আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজ হচ্ছে শনিবার, সকাল এখন ওই 10:30 মতো বাজে। আমরা চারজন মিলে বসে চা বিস্কুট খেয়ে ব্রেকফাস্ট করছিলাম। ঠিক তখনই দেখি বাইরের থেকে বেশ শব্দ আসছে, তাই জন্য উঠে গিয়ে জানলার সামনে দাঁড়িয়ে দেখি এরকম সাইকেলের র্যালি যাচ্ছে। প্রচুর মানুষ এরকম সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছে। দেখুন সমস্ত বয়সী মানুষরা কিন্তু এখানে আছে, ছোট ছোট বাচ্চা থেকে বয়স্ক, মধ্যবয়সী, ছেলে মেয়ে নির্বিশেষে সবাই কি সুন্দর সাইকেলের র্যালিতে পায়ে পা মিলিয়ে সবাই কি সুন্দরভাবে যাচ্ছে। দেখে না বেশ ভালো লাগলো। জানেন তো, আমরা না এখানে আসার পর এর আগে এরকম দেখেছিলাম গাড়ির র্যালি, মানে টু হুইলার গাড়ির র্যালি। ও মা, আর একবার দেখি সেটা চার চাকার গাড়ির র্যালি করে যাচ্ছে। মানে এখানে না মাঝে মধ্যেই এরকম একটা ব্যাপার আছে, র্যালি করে সবাই একসাথে যাওয়া। আমাদের কাছে এগুলো সত্যিই নতুন।
দারুণ লাগছে ব্যাপারটা। এটা কোনো স্কুলেরই মনে হয় না? দেখ দেখ, ওই বাচ্চাটা চালাতে পারছে না, পা দিয়ে দিয়ে ঘষে ঘষে নিয়ে যাচ্ছে সাইকেলটাকে।
15 থেকে 20 মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ওই সাইকেলের র্যালিটা দেখে ফেললাম। আর এখন ওই 11:30 মতো বাজে। আজ আমি মা দুজন মিলে রান্না করব। মা একটা পদ করবে আর আমি কিছু পদ করব। দুজন মিলে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে মার সাথে। আমার পছন্দের খাবার আজ মা বানাবে, আর মা বাবার পছন্দের খাবার আজ আমি বানাবো। মা বাবার খুব পছন্দের খাবার হচ্ছে তোপসে ফ্রাই ভাজা। আর আমি তো এটা এখানে এসেই শিখেছি, তাই জন্য আমার না খাওয়ানোর খুব ইচ্ছা ছিল ওদেরকে। আমার তো তোপসে ফ্রাই রেডি, আর মা এখন বানাচ্ছে আমার পছন্দের খাবার সর্ষে ইলিশ। জানেন তো, আমি না সর্ষে ইলিশ অনেকবারই রান্না করেছি, এখানেও রান্না করেছি, ব্যাঙ্গালোর থাকাকালীনও রান্না করেছি, কিন্তু সত্যি বলতে আমার হাতে খুব একটা না ভালো হয় না। মানে আমার খেতে খুব একটা ভালো লাগে না। মনে হয় যদি আমি মায়ের হাতের খেতে পারতাম বা শাশুড়ি মায়ের হাতের খেতে পারতাম, অনেক হয়তো ভালো খেতাম। সত্যি খুব মিস করি ওদের হাতের খাবারগুলো। আমার শাশুড়ি মাও না ভীষণ ভালো রান্না করে, আর মা তো আছেই। মাদের হাতের রান্না কোনোদিনই সত্যি খারাপ হয় না।
তো মাকে আমি আসার আগে থেকেই বলেছিলাম, মা কিছু কিছু রান্না কিন্তু আমাকে করে খাওয়াতেই হবে। সেই কথা মতোই মা এক এক দিন এক একটা আমার পছন্দের রান্না কিন্তু করে আমাকে এখানে আসার পর থেকে খাওয়াচ্ছে। তার মধ্যে প্রথমেই হচ্ছে এই ইলিশ মাছ, মানকচু বাটা, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি, শুক্তো, এরকম অনেক খাবারই মা কিন্তু এক এক দিন এক একটা আমার পছন্দের খাবারগুলো বানিয়ে খাওয়াচ্ছে। আর ইলিশ মাছ প্রায় রেডি, এবার ভাপাতে দিলেই হয়ে যাবে। আমার না এখানে বড় টিফিন বক্স নেই, আর আমি না মাকে বলতে একদম ভুলে গেছিলাম। মা তো এখন রাগ করছে, তুই কেন বললি না, কিন্তু সত্যি বলতে আমি একদম ভুলে গেছিলাম মাকে টিফিন বক্স আনার কথা বলবো। আর দুপুর এখন ওই 2:30 মতো বাজে। আজকের মেনুতে আছে হচ্ছে ভাত, ডাল, তোপসে ফ্রাই আর আগের দিনকার একটুখানি পুঁই শাকের চচ্চড়ি, আর সঙ্গে আছে ইলিশ মাছ। শনিবারের দুপুর বলে কথা, আমরা চারজন মিলেই কিন্তু খাওয়া দাওয়া শেষের পরে একটা ভালো মতো করে ঘুম দিলাম। আর ঘুম থেকে উঠেই চারজন মিলে আমরা আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি? হ্যাঁ বলছি, আজ যাচ্ছি একটা বার্থডে পার্টির ইনভিটেশনে। আমাদের চারজনেরই কিন্তু নেমন্তন্ন। বেশ অনেক দিন আগে থেকেই মা বাবারও নেমন্তন্নটা ওরা করে রেখেছে, বলেছে অবশ্যই কাকু আর কাকিমাকে যেন নিয়ে আসা হয়। তো আজকে ওখানেই যাচ্ছি। আজ আমরা যেখানে যাচ্ছি ওদের বাড়িতে কিন্তু আগেও গেছিলাম, আর ওরাও কিন্তু আমাদের বাড়িতে আগে এসছে। হয়তো আপনারা ওদেরকে দেখলে চিনতেই পারবেন, আমার ভিডিওতে ওরা আগেও এসছে। এখন আমরা বাসের জন্য বাস স্ট্যান্ডে ওয়েট করছি। আমাদের বাড়ি থেকে না ওদের বাড়ি খুব একটা দূরে না, একদমই কাছে, বাসে ওই 7 থেকে 8 মিনিট মতো লাগে। আর আজকে কার জন্মদিনে যাচ্ছি সেটা তো বলাই হয়নি। এই যে দেখতে পাচ্ছেন, হয়তো রং দেখে বুঝতেই পারছেন, আজ একটা ছোট্ট বেবি গার্লের বার্থডেতে যাব। এই যে বাস চলে এসছে, একদমই কাছে, বাসে উঠলেই কিছুক্ষণের মধ্যেই নেমে পড়ব। বাস থেকে নেমে ওদের অ্যাপার্টমেন্ট ওই 1.5 মিনিট মতো হাঁটতে লাগে, আর 1.5 মিনিট হেঁটে ওদের অ্যাপার্টমেন্টে এখন কিন্তু আমরা ঢুকেও পড়েছি। শুনতে পাচ্ছি বেশ ওপরে আওয়াজ হচ্ছে, তার মানে অনেকেই চলে এসছে। এই যে এই ছোট্ট মানুষটার আজকে জন্মদিন, এনার জন্মদিনের জন্যই আজ আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। ও না কেকটাকেই দেখে যাচ্ছে, ভাবছে কেকটার জিনিসগুলো কখন ধরবো। একটা অ্যানিম্যালের থিমে কিন্তু এই সব সাজানো হয়েছে, বেশ সুন্দর দেখুন সাজানোটা হয়েছে, ওরা নিজেরাই কিন্তু এইসব সাজিয়েছে। আর আজকে আর একটা ব্যাপার হচ্ছে, মায়েরা কিন্তু আর একজন বান্ধবী আর বন্ধু পেয়েছে, মানে একজনের মা বাবাও কিন্তু ইন্ডিয়া থেকে এসছে, কাকু আর কাকিমা। তাদেরকে কিন্তু আজ মা আর বাবা বন্ধু পেয়েছে। ওরা চারজন মিলে চুটিয়ে বসে গল্প করছে।
কেক কাটা কিন্তু শেষ, এবার একটু ফটো সেশনের পালা। যদিও ও যে কী কেক কাটলো ও নিজেও জানে না। যাই হোক, ছোট বয়স তো, বড় হলে ঠিকই তখন কেক কাটার মজাটা বুঝবে। এখন শুধু ও চারিপাশ দেখেই যাচ্ছে, কি কেক কাটবো কি ফটো তুলবো কিছুই বুঝতে পারছে না। আর এই যে আজকের আমার সাজ, আমি না একদম সাজিনি আজকে। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করেই বেরিয়ে গেছি, সামনে যা পেয়েছি একটু পরে নিয়েছি। আর কেক কাটার পরে এখন সবাই সবার সাথে একটু ফটো তুলে নিচ্ছি। আর এইদিকে মা আর কাকিমা বেশ কিন্তু গল্প জমিয়ে নিয়েছে। আর ওইদিকে তো সবাই ফটো তুলছে, আমার ফটো তোলা শেষ। আর আমরা এখন দুজন মিলে একটু কেক মেরে ফটো তোলার চেষ্টা করছি। আর উনি যে ওদিকে কী ভাবছে কে জানে। আর এইদিকে খাবার দাবার দেওয়া হয়ে গেছে, দেখুন কত রকমের কত খাবার। সন্ধেবেলায় এত খেলে রাত্রেবেলা যে কী করে খাবো কে জানে বাবা।
কি বেশ ভালো লাগলো, পেটটা এখনই ভরে গেছে সব, এত কিছু খেয়েছি।
কেকের ওপরে যেই অ্যানিম্যালের ছবিগুলো লাগানো ছিল ওগুলো তো ও কতক্ষণে তুলবে সেটাই ও ভাবছিল। অ্যাটলিস্ট ওকে তুলে দেওয়া হয়েছে, আর এগুলো নিয়েই এখন ও খেলছে। হ্যাঁ, মাংকি মাংকি। আমার হাতে একবার করে ওগুলো দেবে, আবার আমার হাত থেকে নিয়ে নেবে, এটাই ওর মেন খেলা। এখন বসে জমিয়ে সবাই কিন্তু আড্ডা মারছি, গল্প করছি। আর এখানে কিন্তু অনেকগুলো পুচকু আর পুচকি ছিল, হ্যাঁ তাদের খেলাও কিন্তু আমরা বসে বসে দেখছিলাম।
কি আনন্দ হচ্ছে।
ସେ ଖେଳୁଛି ଆଇରା, ଯାଉନ ହରିଓ ଆଇରା ଖେଳୁଛନ୍ତି। ଯାଅ ଖେଳିବ। ବସ।
ମଜା କରୁଛନ୍ତି।
আসার পর থেকেই সময়টা বেশ ভালো গেল। সবাই একসাথে মিলে আড্ডা মারা, কেক কাটা দেখলাম, বাচ্চাগুলোর নাচ গান দেখলাম, কত কিছুই না আনন্দ হলো। আর এখন রাত্রি প্রায় ৯টা বাজতে চললো। আর প্রথমেই কিন্তু এই চারজন বড় মানুষকে ওরা প্রথম খাবারটা দিল। আমিও না ওদেরকে একটু বললাম, দাও আমি তোমাদের সাথে দিতে একটু হেল্প করি, তাই আমিও একটু কাজে লাগে পড়লাম। ওদের তাড়াতাড়ি খাওয়ার কারণ আর একটাও, ওদের খাওয়া হয়ে গেলে ওরা না বাড়ি চলে যাবে। আমরা ভেবেছি কিছুক্ষণ পরে যাব, আমাদের খেতে খেতে তো একটু দেরি আছে, আর আমরা আরেকটু আড্ডা মেরে তারপরে একবারে রাত্রেবেলা সবার সাথে একসাথে খাবার নিয়ে বসবো।
টাটা, তোমরা গিয়ে শুয়ে থাকো, আমরা যাচ্ছি। টাটা।
রাত এখন প্রায় 10:30 বাজতে চললো। মা বাবারা তো অনেকক্ষণ আগে চলেই গেছে, আমরাও এবার খাবার নিয়ে বসে পড়লাম। বেশ অনেকটা তো রাত হতে চললো। তো বেশ কয়েকজন আমরা প্রথম বসলাম, আবার কিছুজন বাকি আছে, তারা আবার পরে বসবে। খাবারের মেনুতে ছিল জিরা রাইস, মটন কষা, চিংড়ি মাছের ভাপা, চিলি চিকেন, মিষ্টি।
প্রচুর খাওয়া হয়ে গেছে, পেট পুরো ভরে গেছে। এবার তোমার পেট ভরেছে?
অনেক কিছু আইটেম, পনির তো তাও খাইনি, চিলি চিকেনটা নিয়েছি একটুখানি, মাটন তো অনেকটাই খেয়েছি, চিংড়ি মাছও হয়ে গেছে খাওয়া, এরপর আবার মিষ্টি।
এখনো
এতটাই খেয়েছি যে খাওয়ার পরই সঙ্গে সঙ্গে না বাড়ি যেতে পারবো না, তাই একটু বসে নিচ্ছি।
কে রে এটা? এটা কে? এটা কে রে? এটা কে? হ্যাঁ,
রাত্রির এখন প্রায় 11:30 বেজে গেছে, আর এখন বাড়ির পথে রওনা দিচ্ছি।
এখন বাড়ি যাচ্ছি, মা বাবারা তো আগে চলেই গেছে, এখন আমরা যাচ্ছি খেয়ে দিয়ে উঠে। অনেক কিছু খাওয়া হয়েছে, মানে এত কিছু খেয়েছি আজকে, খুব পেট ভরে গেছে।
কেমন খেয়েছো? চলো, একটু পরেই বাস এসে যাবে।
হ্যাঁ, বেশ অনেক রাত হয়ে গেছে, এখন 11:30টার বেশি বেজেও গেছে। চলো যাওয়া যাক।
ঠিক আছে, চলো বাইরে দেখা যাক।